নমস্কার।
নমস্কার, Mun vlog-এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের আমরা সবাই বাজারের দিকে একটু যাচ্ছি, আর আমি যাব ডাক্তারখানায়, আমার নিয়ে যাচ্ছে মণিমা প্রবাস, আর মুন যাবে পড়তে, মুন টিউশনি পড়ছিল এখানটায়। তা আমরা এখানে এসেই শুরুটা করলাম, কারণ মুনকে না নিয়ে শুরু করলে আমার মনটা ভালো লাগছে না। তো মুন তুমি যাও মাস্টারমশাইয়ের ধারে, আর আমরা যাই একটু বাজারের দিকে। আর আমি একটু ডাক্তার দেখিয়ে, মানে বলছে ওরা বারবার বলছে যে তোমার শরীরটা খারাপ, তো চলো একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। তো তো চলো, তো যাচ্ছি।
তো মাকে নিয়ে যাচ্ছি এখন বাজারে, তো দেখি ডাক্তার এসছে কিনা, অনেকটা সকাল তো, আর কিছু বাজারঘাট করব।
হ্যাঁ,
তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন। আমার বাজারে এসে পৌঁছে গেছি, আর ডাক্তার এখনো আসেনি, তো বাজারঘাট করে তারপরে যাব, ফেরার পথে ডাক্তারখানা পড়ে। চলো দেখি। আর মুনের বাবা গেল বাইকটা রেখে আসতে। চলো বাজারে এই যে লেবুর চারা উঠে, এটা কি? এটা ফুল, ফুল দেখো গাছে ধরে আছে।
না না, ফুলের চারা দেখি।
ফুল গাছ তো আমাদের আছে। এগুলো বিলুতি ফুল নাকি?
বাবা গ্রামের বাড়িতে।
কাগজি, কাগজি ভালো।
না না, একটা পাতি লেবু লাগাচ্ছি।
পাতি লেবু খুঁজছিলাম তো নেই বলছে। এটা কি আঁশফল গাছ না? হাইব্রিড আঁশফল।
আসো, মাছের বাজারে যাচ্ছি।
ও মাছের বাজার।
ডাক্তারখানা তো এখনো খুলিনি।
তো অনেকদিন থেকে দেখো ছাতা নিয়ে আসলাম না, চলে এলাম, আর বৃষ্টি ফুটিয়েছে। ইলিশ মাছ খাবো খাবো করছিল মুনের বাবা।
কেন মা একটা ছাতা নিল যে, নাওনি?
না না, আমি ছাতা নিয়ে আসি।
ইলিশ মাছ তো এবারে খাওয়া হয়নি, মা এসছে একসঙ্গে খাবো।
সকালবেলা একটু বৃষ্টি পরে পড়ুন।
তো ইলিশ মাছ উঠেছে আজকে বাজারে। ডাবও উঠেছে দেখছি বাজারে।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এসছিলাম তো ইলিশ মাছ পাওয়া গেল না, মা বলছে এই মাছটাই নিয়ে,
এটা অনেকে বলে শঙ্কর মাছ। দাদা কাটো, ওটাকে কাটো।
মাছ টাটকা।
দেখে তো মনে হচ্ছে মাছটা টাটকা।
হুম হুম, টাটকা মাছ, টাটকা মাছ।
হ্যাঁ,
দাদা ভালো মাছই বিক্রি করে। আমি ওই জন্য ডাইরেক্ট এখানেই এলাম তো দাদার কাছে ইলিশ মাছ নেবো বলে।
কত? বাহ, তিনশো টাকা।
আসুন বাজারটা ঘুরে নিয়ে যান।
বাজারে আজকে সব ব্যবসায়ীরা আসেনি দেখছি, বাজার কিছু কিছু দোকান বন্ধ, ফাঁকা। তো এখানে শুধু মাছের বাজার, এই যে এই সাইডটা, আর ওইদিকে আছে সবজি, সব ভাগ ভাগ করা আছে। তো এটা আমাদের পিয়ালির বাজার, এটা ভিতরের বাজার।
আর নিতে হবে না।
নেবো লোটে মাছ।
এখানে দাঁড়িয়ে গেলে কেন?
পাঁচশো লোটে মাছ নেবো।
লোটে মাছ দেখলে আর ছাড় নেই।
তা তুমি যাও, ওখানে লস আছে, ওখানে বাবা থাকে বাবা, ওখানে vlog করে, ওইখানে গ্রামে লজ আছে, ওখানে কুড়ি টাকা লোটে মাছ কিনলাম। পাঁচশো তুমি নিয়ে আসো না।
কি নেব? বাজারঘাট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়েছি। এইদিকে এই যে সবজি বাজার, করে জিজ্ঞাসা করো তো। ও কাকা, ঝিঙে কত করে? পাঁচশো চল্লিশ, আশি টাকা কিলো। আর এদিকে মা ছেলে কাঁকরোল বাচ্ছে। মুনের বাবা খুব পছন্দ করে কাঁকরোলটা। এই বাজারটা কিন্তু একদম ভাগ ভাগ করা। এই লাইনে শুধু আলু, পেঁয়াজ, আদা, রসুন আমার বাঁ দিকে, আর ডান দিকে সবজি বাজার এই, আর তার পরের সেকশানে আছে মাছের বাজার। খুব সুন্দরভাবে গুছিয়ে বাজারটা তৈরি করা।
কাবুল কাকা পচে যাচ্ছে কেন কাকা?
তো এই এটা হচ্ছে পিয়ালির বাজার, কিন্তু এটা ভিতরে, আর যেখানে মুনের বাবারা ব্যবসা করে ওটা বাইরে ফুটপাত।
দেখো ব্যাগ সব
এই বাজারটা অনেক আগের বাজার, বাইরের বাজারটা অনেক পরে হয়েছে। করোনার সময় বাইরের বাজারটা হয়েছে লকডাউনে। এইদিকেও আছে সবজি বাজার। এই যে
আর কিছু দিও না, ওই কটাই দাও যা হয়। কুড়ি টাকা দাও। লঙ্কাটা ভালো হবে না।
লঙ্কা আছে, আরো আছে। বাজারের দিকে অনেক করা হয়ে যাচ্ছে, ব্যাগ আনা হয়নি। ব্যাগ একটা কিনবে?
হুম,
ব্যাগ তো এমনি লাগবে। নিচে একটা পড়ে থাকলো। তুমি কি ওটা না।
পেঁয়াজ আর আলু নেছো?
কত জলটা? কি বলছো? বড় ব্যাগ না? কোথায় বড় ব্যাগ এটা? কি বড় ব্যাগ? আর ওগুলো কত ছোটোগুলো? এটা পঞ্চাশ টাকা দেবো? ষাট টাকাটা বেশি হয়ে যাচ্ছে। চলো চলো ওই দোকানে ভালো মজবুত ব্যাগ নেবো।
আর পাঁচ টাকা দেবে?
না না, পঞ্চাশ টাকা ঠিক আছে।
মুদি দোকানে চলে এসেছি, কিছু বাজার করে নেব, সময় তো পাইনি, তো একেবারে একটু বেশি বেশি করে নিয়ে নেব।
একটা সম্পর্ক না দিলে হোক, একটা একটা সম্মান না দিলি তো আজকাল সবাই এই কিরম ভাড়াটা কিরম লাগে দিদি, বাচ্চা মেয়েকেও দিদি বলে, দিদি এমন একটা শব্দ।
মা বলছে একটু বেশি বেশি করে নিয়ে নাও, বারবার
তুমি আমার চিনতে পারতেছি নে,
হ্যাঁ না চিনতে পারছি না কেন?
আসতে হয় বাজারে।
এই তো এই ওই আমাদের এই দিদি শাশুড়ি না আপনি?
শাশুড়ি না আপনি।
না দিলে তো বাঁচি সরকার তাহলে পঁচাত্তর আর পঞ্চাশ টাকা দিই, একদম সুপার দিচ্ছি। পঞ্চাশ মরিচ, পঞ্চাশ শুকনো লঙ্কা আমি দিচ্ছি।
কুড়ি টাকা। পাঁচ টাকাতে এইটুকু হয়, হচ্ছে পঞ্চাশই না, পঞ্চাশ নেওয়াই লাভ।
মাকে নিয়ে একটু জামা কাপড়ের দোকানে এলাম সায়া কিনতে।
আমি এত বড় মানুষ।
মোটামুটি বাজার করলাম, এবার ডাক্তারটা দেখিয়ে বাড়ি যাবো। মুনের আবার ওদিকে ছুটি হয়ে গেল নাকি, তাড়াতাড়ি যেতে হবে।
হ্যাঁ,
চলো বাজারঘাট করে চলে এসেছি ডাক্তারখানায়।
আস্তে আস্তে কোথাও নেই।
ওজন হয় এতে হয়
ওজনটা করবে, করে নাও।
দেখি কিরম হচ্ছে।
ওটা কি অন করা আছে?
আর একটু বার করো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অন করা আছে।
ছেলে কটাতে কটার সময় ফেরে গাড়ি? তাহলে সাড়ে পাঁচটার সময় এখানে চলে আসবে।
উঠেছে?
ঠিক আছে,
হ্যাঁ, ছাপ্পান্ন কিলো।
ওকে না করে দিন। ও তোমরা এক্সপার্ট নয়।
যাও।
প্রথম।
হুম, এগুলো তো
হ্যাঁ,
হ্যাঁ,
ওষুধ না বন্ধ করবে না।
টাইম টেবিল ওষুধটা খেতে হবে।
প্রেসক্রিপশনে ফোন নম্বর আছে, যদি কোনো সমস্যা হয়। কি খেয়েছেন সকালে?
প্রেসক্রিপশনে ফোন নাম্বার আছে, কোনো সমস্যা হলে ফোন করবে ডাক্তারের কাছে।
ওই নম্বরে ফোন করবেন যে আমি অমুক জায়গা থেকে বলছি।
চল।
ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছি, আর মনেরও ওদিকে ছুটির টাইম হয়ে গেছে। বাড়িতে ফিরলাম, এখন সকালবেলা কিছু খাওয়া দাওয়া হবে। এখন খাইনি সকাল থেকে। মার খালি পেটে সুগার টেস্ট করার জন্য মা তো কিছু খায়নি, আর আমরাও খাইনি। এখন কিছু খেয়ে নিতে হবে, তারপর রান্না বান্না।
না, ওটা গালে দাও।
এটুকু ছিঁড়ে গালে দাও, এই খেয়ে স্কুলে যাও।
তাহলে পরোটা নিয়ে এসেছিলাম বাজার থেকে,
একটু করে ঝোল এরকম গালে দিতে হয়, আর গালে শূন্য পরোটা দাও দাও।
ভাতও বসিয়ে দিয়েছি ওইদিকে।
ও এ খেয়ে ও চলে যাবে এরকম, তাই?
শুকনো বলে একটু খেতে সমস্যা হয়, চামের মতো তো ময়দার পরোটা
ও আবার খাতি ভালোবাসে ওই ইয়েটা কচুরিটা, তো সেটাই তো আনা হয়নি, সেগুলো তো আজকে বানাইনি দেখে।
কচুরি। আমি এদিকে রান্না জোগাড়,
বানাবে
এই যে চাকুই মাছ বাজার থেকে নিয়ে এসেছি, তো এগুলো রান্না করবো এখন।
না একটা আলুর দেখা নাও দিন গালে। হুম
ভাত করেনি।
হুম ভাত সবে চাপিয়ে।
বাড়ি ছিলাম না তো বাবা।
হুম খুব ভালো।
আর আজকে এই যে লোটে মাছটাও একদম টাটকা, আজকে কেটে নেব, নিয়ে রান্নাটা চাপিয়ে দেবো।
হ্যাঁ
তার ফাঁকে আবার মুনকে দিয়ে আসতে হবে স্কুলে।
হ্যাঁ, ও দিয়ে এসো, ভাতটা হয়ে যাক, ভাত ফুটতেস তো।
এইগুলো সব ধুয়ে ধুয়ে রেডি করে দিয়ে যাবো। হ্যাঁ, ভাত ফুটে গেছে।
হ্যাঁ, আর চাকুল মাছটা বেশ কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন দিয়ে আর অল্প করে মাখা মাখা ঝোল করবো।
আমি
চাকুল মাছ খাও তো তুমি, খুব ভালো মাছ।
আলু দেবো না চাকুই মাছে?
না না ওসব দিতে হয় না, মানে একটা মাছ না।
আমি আমি অনেক রকমের মাছ খেয়েছি কিন্তু নাম শুনিনি।
আহ নাম শুনুনি।
অনেক রকমের মাছ কোথা থেকে খেলে?
ধর ধর এইটা না, বাবা আনে কিন্তু ও সব মাছের নাম জানে না।
বাবা আনে তো।
না
মুন কালকে একদম এগারোটা বাজে পাঁচ মিনিট বাকি তখন গেছি স্কুলে, ঠাম্মা এসছে বলে বলে আমি যাবো না।
মন মন একদম মানে ও স্কুলে এই টিউশনিতে আসে উনি টিফিনটা পেয়ে মন খুব খুশি, খেয়ে এবার চান করে ও স্কুলে যাবে, তাই তো? হুম
পরোটা তো মাঝে মাঝে আনা হয় দোকান থেকে, সবসময় আনা হয় না।
হুম খেয়ে না।
সব রেডি করে নিয়ে রান্নার কাছে চলে এসেছি। আর ফ্রাই প্যানটাও চাপিয়ে দিয়েছি। আর এদিকে মাছে লবণ আর হলুদটা মিশিয়ে নিয়েছি। মাছগুলো ভেজে নেব। চাকুই মাছটা আমাদের বাড়ির সবার পছন্দের একটা মাছ। মাছটায় কাঁটা নেই, একটাই কাঁটা, তো সবাই পছন্দ করে এই মাছটা। বিশেষ করে মা তো খুবই পছন্দ করে। বাজারে ইলিশ মাছ কিনতে গিয়েছিলাম, সেই ইলিশ মাছ পাওয়া যায়নি।
মুনের বাবা ওদিকে মুনকে স্কুলে ছাড়তে নিয়ে গেল, আর মা বাইরে বসে আছে। ভাতটা এদিকে হয়ে গেছে, আর তরকারিগুলো করলে হয়ে যাবে। চাকুই মাছের ঝাল আর লোটে মাছের ঝাল, তিন পদে রান্না হবে। এই চাকুই মাছটা একদম মাংসের মতন করে রান্না করতে হয়, তাহলে ভালো লাগবে। তো মায়ের শরীরটা একটু খারাপ, আজকে আর বেশি মশলা দেবো না, হালকা করেই রান্না করবো মাছটা। মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব। আর ওদিকে চিংড়ি মাছ দিয়ে কুচি ভাজাটা বানানোর জন্য পেঁয়াজ লঙ্কা সব কড়াইতে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মাছটা ভালো করে ভেজে নিয়েছি, চিচিঙ্গি আর আলুটা দিয়ে দেবো। রান্না পুরোপুরি দেখাতে পারিনি, তো যাই হোক তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি মাছটা দিয়ে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। ঢাকা দিয়ে রাখবো। আর ওইদিকে লোটে মাছের তরকারিটাও চাপিয়ে দিয়েছি, সব মশলা মাখিয়ে একেবারে চাপিয়ে দিয়েছি। এইভাবে রান্না করলে ভালো টেস্ট হয়। অনেক দিন বাদে মা ছেলে খেতে বসেছে, আর
হ্যাঁ, কোনটা এ খাবে ভাজাটা?
এইটা
চামচ দিয়ে দিয়েছি, সব যে যার মতো তুলে খাবে, মার পাতে দাও। আর আমার এখনো খিদে হয়নি, মুনও এখনো বাড়ি আসেনি, মুন আসতে অনেক দেরি।
অবৈধ হবে। হুম, ঠিক আছে, এটা কি
ওটা আলু।
ঠিক আছে।
চাকুই মাছটা খেয়ে বলবে ভালো রান্না করতে পেরেছি কিনা।
অনেকদিন পরে মা আর আমি একসঙ্গে খেতে বসলাম।
আমি একটু পরে খাবো মুন আসলে, কারণ মুন মার আবার ভাত খেয়ে ওষুধ খেতে হবে। এখন মনে হয় বারোটার মতো বাজে, তাই না?
হুম,
হুম,
বেশি টাইম হয়নি।
দারুণ হয়েছে।
খুশি চিংড়ি মাছ দিয়ে যা মুছেছে।
ভালো লেগেছে না?
হুম,
হ্যাঁ, সব
মা আবার একটু নুন বেশি হয়ে গেলে খেতে পারে না। খুশি ঠিক আছে রান্না?
হ্যাঁ,
সব তরকারিতে হালকা নুন দিয়েছি, মানে আমরা যেরকম নুন খাই তার থেকে কম আছে।
কত সাজানো, হুম, কত খাবো।
মা মার প্রিয় মাছ হচ্ছে চাকুই মাছ।
হুম
এই
আমার প্রিয় মাছ হলো লোটে মাছ, বাজারে দেখলেই কিনি।
হুম, তাই
সেটা মোটামুটি সবাই জানে, বুঝতে পেরেছ, যে তোমার এই লোটে মাছ খাওয়ার ব্যাপারটা।
হুম,
মাছ যদি অনেক থাকে কেনা, তাও টাটকা লোটে মাছ দেখলে কিনে আনবে।
আর দিন
অল্প করেই দিচ্ছি।
চাকুই মাছ খাবে আবার লোটে মাছ।
লোটে মাছ দিয়ে খেলেই আমার মন ভরে যাবে।
তোমার মনের মতো করতে পারলাম নাকি দেখো,
ভালো হয়েছে,
দারুণ হয়েছে,
হয়েছে।
দারুণ হয়েছে।
গরমা গরম না, দারুণ লাগছে।
হুম, কি গরমা গরম নাকি বললি?
হ্যাঁ,
হ্যাঁ, গরমা গরম, তারপরে ওই হচ্ছে মানে ধনে পাতা পড়েছে। এই ধনে পাতা কিন্তু এখানে চাষ হচ্ছে না এখন, এটা বাইরের
হুম, না
যা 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 দিতে হয় সব দিয়েছি, তারপরেও খারাপ
ধনে পাতা।
না না, চিংড়ি মাছের তরকারি হেভি হয়েছে,
হওয়ার জায়গা নেই।
হুম,
হেভি হয়েছে।
ল
আর একটু মাছ দিই,
না না, তাহলে ওটা খাবো না।
হ্যাঁ, মা কিন্তু ওই চাকুই মাছটা বেশি ভালোবাসে, তুমি লোটে মাছ খাইয়ে পেট ভর্তি।
আরে মাছ দুটো আর মাছ পড়িনি, মাছই
হুম,
ঠিক আছে।
খাইনি, তা আমি বেশি দেবো না।
আর দিন।
আমার এটা প্রিয় মাছ।
মা কিন্তু ভালো রান্না হলে যে বেশি খাবে তা নয়, পরিমাণ মতনই খায়। আমি এসে থেকেই দেখছি বেশি দিলেও খেতে চায় না, খাওয়ার ঠিক হিসাব আছে। তো অনেক বন্ধুরা,
তা ভালো লাগলে কি সেই জিনিস বেশি খেতে হয়, অল্প খেতে হয়?
আমাদের অনেক শুভাকাঙ্ক্ষীরা অনেক বাজে বাজে কমেন্ট করে। তো
কেন?
সব থেকে বড় কথা, আমরা গ্রামের মানুষ, আমাদের এই তিনবেলা ভর্তি পেটে মানে ভরা পেটে ভাতটাই আমরা ভালোবাসি, তিনবেলা ভাতটাই খাই, তার ফাঁকে যা খাই খাই। তো আমাদের ভাতটা একটু এমনিই বেশি লাগে, তাতে হয়তো সবাই দেখে ভাবে যে অনেকটা করে খাই, সেরকম খাটনির মানুষ তো, আর ভাতটা একটু বেশি লাগে, এই আর কি।
আমার চাকর মাছ দেবো।
দাঁড়া খেয়ে নে।
আর দিনে দাঁড়া,
এবার মা নেবে পছন্দ মতো। অনেকটা তো মাছ খেয়ে শেষ করা যাবে না, রাতেবেলা আবার একটু মাংস খাওয়া, সেই মাংসটা দুদিন ধরে ফ্রিজে আছে, খেয়ে নিতে হবে আজকের, আর বেশি দেরি করা যাবে না।
হুম হুম
কাঁচা মাংস
বেশি দেরি করা যাবে না।
টেস্টটাই চলে যাবে, জ্যান্ত যে মুরগির মাংস টেস্টটা পাওয়া যাবে না। হুম, ভালো লেগেছে?
আহ হুম,
দারুণ।
আমার ঝোল দিই না,
আমার একটু ঝোল নেই
নে আমি মাছ মেখেই খাবো।
তবু আমার এক চামচ ভাত দিও।
ভালো লাগবে?
হুম, অনেকদিন পরে শঙ্কর মাছ খাচ্ছি তো, আর মার আমি এক জায়গায় বসে খাচ্ছি, যেন দারুণ লাগছে।
হুম হুম,
সব তরকারিগুলো ভালো হয়েছে।
দিবি না?
খেতে বসেছি অনেকদিন পরে, আর সবটাই দারুণ খাওয়া দাওয়া আজকে টুপা রান্না করেছে। তো ভিডিওটা কেমন লাগলো?
আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
নমস্কার।